কিন্তু শেখ হাসিনার রক্ত চক্ষুকে আমরা ভয় করি নাই। জিয়াউর রহমান নিজের জীবনের কথা ভাবেন নাই, নিজের পরিবারের কথা ভাবেন নাই, দেশের জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য রাজনৈতিক নেতারা যখন ব্যর্থ হয়েছে, শেখ মুজিব আত্মসমর্পণ করেছে, কারাবরণ করেছে, আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে জিয়াউর রহমান এই চট্টগ্রাম থেকে ঘোষণা করেছিলেন, I Major Zia, I declared independent of Bangladesh. আমরা সেই দলের আদর্শিক কর্মী বিধায় এই 17 বছরের দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করতে আমরা এক মুহূর্ত পিছপা হইনি। রাজনৈতিক নেতারা যখন ব্যর্থ হয়েছে, শেখ মুজিব আত্মসমর্পণ করেছে, কারাবরণ করেছে, আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে জিয়াউর রহমান এই চট্টগ্রাম থেকে ঘোষণা করেছিলেন, I Major Zia, I declared independent of Bangladesh. আমরা আসলে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যুবদলটা একটা পরিবার। এখানে যারা উপস্থিত আছেন, নাম বলি আর নাম না বলি, সবাইকে সবাই আমরা চিনি। একটা সংগঠনের গত 7 মাস চট্টগ্রাম মহানগরীতে কমিটি নাই, ওয়ার্ড, থানা, মহানগর কোনো কমিটি নেই। কিন্তু তারপরও এক মুহূর্তের জন্য আমি নিজেকে এই যুবদল পরিবারের কোনো কর্মী নিঃসঙ্গ বোধ করেছে আমার এরকম ধারণা নাই। সবাই আমরা ঐক্যবদ্ধ, যেহেতু আমরা একটা পরিবার, সকলের সম্মিলিত প্রচেষ্টা এই সংগঠনটা পরিচালিত করি। আমি আসলে অত্যন্ত, আমার এই মুহূর্তে মনটা অত্যন্ত খারাপ। 10 মিনিট 5 মিনিট আগে এখানে আমাদের একটা শোকের সংবাদ এসেছে। আমার মহানগর কমিটির সহপ্রচার সম্পাদক, অত্যন্ত নিবেদিত প্রাণ একজন কর্মী, 2013 সালে প্রথম অলংকার মোড় থেকে অলংকার মোড়ে সেদিন আমাদের কোনো মতেই মিছিল করতে দিচ্ছে না। আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ডাক্তার শাহাদাত হোসেন অ্যাম্বুলেন্সে করে আসলো। আমি প্রথমে নামলাম, আমার সাথে যে কয়জন সহকর্মী রাস্তায় নেমে এসেছে, ওখান থেকে এই মিজানুর রহমান বাবুলকে গ্রেপ্তার করে স্পট ম্যাজিস্ট্রেট, বাংলাদেশে প্রথম রাজনীতিক কর্মীকে একদম পথেই সাথে সাথে ধরে ম্যাজিস্ট্রেট 4 দিনের সাজা দিয়েছে, তাকে কারাগারে নিয়ে গেছে। তো প্রিয় সহকর্মী মাত্র অল্প কিছুক্ষণ আগে আমাদের মাঝ থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা আজকের এই সভা থেকে তার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদেরকেও চলে যেতে হবে, কিন্তু এই যে কর্ম, এই যে শ্রম, এই যে ঘাম, আমাদের ত্যাগ, আত্মত্যাগ, সব কিছুর হয়তো মিজানুর রহমান বাবুলের হায়াত শেষ হয়ে গেছে, কিন্তু এই 17 বছর জুলুম নির্যাতনে তার পারিবারিক অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে গিয়েছে, ঠিক মতো চিকিৎসা করাতে পারে নাই। আমাদের কাছে অনেক সময় বলেছে, অনেক সময় গ্রাহ্য করেছি, অনেক সময় করি নাই। তেমনিভাবে ভাই, আমরা এই 17 বছর যেই জুলুম নির্যাতনের শিকার ছিলাম, আমাদের অর্থনৈতিক শক্তি, আমাদের প্রাণ, আমাদের জীবনের চাঞ্চল্য, পারিবারিক সুখ সমৃদ্ধি সব কিছুকে বিসর্জন দিয়ে আমরা এই দলের আদর্শ এবং দেশকে বাঁচানোর জন্য সংগ্রাম করেছি নিরলসভাবে। কারাগারে গেছি, আবার এসেছি, আবার মামলা হয়েছে, আবার হাইকোর্ট থেকে জামিন নিয়েছি, আবার কতক্ষণ নিম্ন আদালত থেকে জামিন নিতে গিয়ে আবার ভিতরে ঢুকে গেছি, আবার বের হয়েছি, এভাবে। কিন্তু শেখ হাসিনার রক্ত চক্ষুকে আমরা ভয় করি নাই।
বিএনপির একজন আদর্শিক কর্মীও দল ত্যাগ করে নাই। এটাই হচ্ছে আমাদের শক্তি, চেতনার উৎস। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আদর্শ জনক, যিনি পরিবার পরিজনের জীবনকে বিপন্ন করে এই চট্টগ্রামের মাটি থেকে ঘোষণা করেছিলেন, I Major Zia, I declared independent of Bangladesh. উনি রাজনৈতিক নেতা ছিলেন না, সামান্য আর্মির মেজর ছিলেন। কিন্তু সেনাবাহিনীতে যখন ওই রিভল্ট বলা হয়, যারা বিদ্রোহ করে, এটা শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, ফাঁসি। জিয়াউর রহমান নিজের জীবনের কথা ভাবেন নাই, নিজের পরিবারের কথা ভাবেন নাই, দেশের জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য রাজনৈতিক নেতারা যখন ব্যর্থ হয়েছে, শেখ মুজিব আত্মসমর্পণ করেছে, কারাবরণ করেছে, আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে জিয়াউর রহমান এই চট্টগ্রাম থেকে ঘোষণা করেছিলেন, I Major Zia, I declared independent of Bangladesh. আমরা সেই দলের আদর্শিক কর্মী বিধায় এই 17 বছরের দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করতে আমরা এক মুহূর্ত পিছপা হইনি। কিন্তু আমাদের এই 17 বছরের যে লাঞ্ছনা, আমরা বাংলাদেশের তৃতীয় শ্রেণীর নাগরিক ছিলাম। আমাদের পরিবার পরিজনের, আত্মীয় স্বজনের 14 পরিবারের খানদানের মধ্যে কেউ কে সরকারি চাকরি কেউ আমরা পাইনি। কোনো বিসিএস পরীক্ষায় যখন রিটেনে হয়তো টিকেছে, কিন্তু বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে এমনভাবে বায়োগ্রাফি করেছে যে আত্মীয় স্বজনের মধ্যে কোনো জেনারেশনের মধ্যে বিএনপির কোনো গন্ধ আছে কিনা দেখে তাকে আর চাকরিতে করতে দেয়নি। আমাদের সন্তানেরা ভালো কোন স্কুলে পরীক্ষা দিয়ে ভালো কোন স্কুলে ভর্তি করতে পারেনি, পড়তে পারেনি। আমাদের কোনো ব্যবসা বাণিজ্যে আমাদের কোনো সামাজিক অবস্থা ছিল না। আমাদের এলাকায়, প্রত্যেকটা এলাকায় এক একটা মাফিয়া তন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল, যারা জনগণের উপর একটি স্টিম রোলার চালিয়ে জনগণের কণ্ঠকে স্তব্ধ করেছে। এই এলাকায় অনেক মাফিয়া বাহিনীর নাম আমি বললে বলতে পারবো, সবাই জানে। এই মাফিয়া তন্ত্রের একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করা এত সোজা ব্যাপার না। আমরা করেছি। রাতে যখন কোনো কারণে বাসায় একদিন ছিলাম, সারা রাত হয়তো ক্যামেরার সামনে তাকিয়ে থেকেছি, অথবা আল্লাহকে হাজির নাজের করে দোয়া পড়ে যে আল্লাহ তুমি সকালটা দেখাও। আবার সকালবেলা যখন বেরিয়েছি, আচ্ছা দলীয় কার্যালয়ে আজকে যেভাবে অবারিতভাবে যাওয়া যায়, এখানে যে সেগুনবাগান মোড়ে যে আমরা মিটিং করছি, এরকম মিটিং করার কোনো সুযোগ ছিল? আমরা সামান্য ত্রাণ দিতে আসতাম এই যে করোনার সময়, তাও কত রকম একটা মিলাদ পড়ানোর জন্য যে মসজিদে মিলাদ পড়াতাম ওই মসজিদের ইমাম সাহেবের এর পরের দিন চাকরি নেই। কোনো মাদ্রাসায় একটা দোয়া করব, মাদ্রাসার ছাত্রদের জন্য, এতিমদের জন্য একটা খাবারের আয়োজন করব, সেটার সুযোগও আমাদের ছিল না। এই দুঃসহ জীবন থেকে আমরা লড়াই করতে শিখেছি।
আজকে ৫ই আগস্টের বিপ্লব কিছু মানুষ মনে করতেছে এটা তাদের স্বপ্ন, তারাই এই যুদ্ধে জয়ী হয়েছে। আমরা এমন করে এখানে যারা আছি, এই আন্দরকিল্লা জামে মসজিদে গায়েবানা জানাজা থেকে শুরু করে, লালদিঘির পাড়ের সমাবেশ থেকে শুরু করে, ওয়াসার সমাবেশ থেকে শুরু করে, মুরাদপুরের সমাবেশ থেকে শুরু করে, আমাদের অংশগ্রহণ ছিল 90%, আর 10% হচ্ছে সবাই। আমরা মুখ বেঁধে যেহেতু এটাকে রাজনীতিকরণ করতে না পারে, দলীয় কর্মসূচি হিসেবে দেখাতে না পারে, আমরা মুখে মুখোশ পরে আমাদের পরিবার পরিজন নিয়ে লালদিঘিতে যুদ্ধে ছিলাম, আমরাই করেছি। এবং এই 17 বছর ধারাবাহিক আন্দোলনের ফসল গণবিপ্লব, সেটা হচ্ছে ৫ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থান। আজকে রাতারাতি কিছু লোক মনে করে যে এটা তারা করেছে, আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু তারা যখন এই অর্জনকে ব্যর্থ করার জন্য, সকলের অর্জনকে ব্যর্থ করার জন্য নিজেরা কুক্ষিগত করতে চায়, সেখানেই আমাদের প্রশ্ন। চট্টগ্রামের শহীদ ওয়াসিম বাংলাদেশে প্রথম শহীদ হয়েছে মুরাদপুরে যুদ্ধ করে। আজকে তার শহীদের তারা নাম নিতে তারা কুণ্ঠাবোধ করে, কারণ সে ছাত্র দলের নেতা ছিল। বিএনপি ১৫০০ নেতাকর্মী এই ৫ই আগস্টের বিপ্লবের আগে এই আন্দোলনে শহীদ হয়েছে। আমরা এগুলি নিয়ে কোনো প্রশ্ন করতে চাই না, কিন্তু আমাদের দাবি হচ্ছে আমরা যে 17 বছর বৈষম্যের শিকার ছিলাম, 17 বছর নতুন প্রজন্মের একজন লোকও ভোট দিতে পারে নাই, এটা সবচেয়ে বড় অধিকার। এখন শেখ হাসিনা যেরকম জলান্তক রোগীর মতো যখনই ভোটের প্রশ্ন আসতো ওনারা ভয়ে আত্মস্থ থাকতো, দিনের ভোট রাতে করে ফেলতো, কারণ জনগণের ম্যান্ডেটকে তারা ভয় পাইতো। আজকেও আমরা যখন জনগণের অধিকারের কথা বলি, ভোটের কথা বলি, সংস্কারের নামে তাল বাহানা করে বিভিন্ন।